2026 সালে কামারহাটি বিধানসভাটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। কামারহাটি বিধানসভার মোট জনসংখ্যা এখানে হিন্দু 39% বসবাস করে এবং মুসলিম ভোটার এখানে 22% বসবাস করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 1972 সাল থেকে 2021 সাল পর্যন্ত কামারহাটি বিধানসভাটি কোন দল কতবার জয়লাভ করে? সিপিএম এখানে আটবার জয়লাভ করছে, টিএমসি দুইবার, কংগ্রেস একবার। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। কামারহাটি বিধানসভাটি দমদম লোকসভার অন্তর্গত। 2024 সালে দমদম লোকসভায় এই কামারহাটি বিধানসভায় বিজেপি শীলভদ্র দত্ত ভোট পান 43,211 ভোট। সৌগত রায় টিএমসি থেকে ভোট পান 62,011 ভোট। সুজন চক্রবর্তী সিপিএম থেকে ভোট পান 33,082 ভোট। অর্থাৎ 2024 সালের লোকসভা ভোটে দমদম লোকসভায় এখানে কামারহাটি বিধানসভার এখানে 18,800 ভোটের লিড নিয়ে এগিয়ে থাকে টিএমসি। 2021 সালে বিধানসভা নির্বাচনে এই আসনটি জয়লাভ করে টিএমসি মদন মিত্র। তিনি ভোট পান 73,491 ভোট, 51% ভোট পান এবং বিজেপির প্রার্থী 2 নম্বর থাকে রাজু বিস্তারা, তিনি ভোট পান রাজু ব্যানার্জি, তিনি ভোট পান 38,235 ভোট, 26% ভোট পায় এবং সিপিএম পায় এখানে 28,138 ভোট, 19% ভোট পায়। অর্থাৎ 2021 সালে আসনটি জয়লাভ করে টিএমসি। 2016 সালে এই আসনটি জয়লাভ করে সিপিএম, মদন মিত্র পরাজিত হয় এবং সে সময় সিপিএম এখানে ভোট পায় 62,194 ভোট, 45% ভোট পায়, 6% ভোট বৃদ্ধি পায়। টিএমসি থেকে মদন মিত্র ভোট পায় 57,996 ভোট, 42% ভোট পায়, 15% ভোট মাইনাস হয়। অর্থাৎ সিপিএম এবং টিএমসির মধ্যে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হয় 2016 সালে বিধানসভাটি নির্বাচনে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।